কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। দিনটি ছিল 12ই এপ্রিল, শনিবার। আমরা আবারও বাড়ি চলে যাচ্ছি, কারণ সামনেই আছে পয়লা বৈশাখ আর তিসরা বৈশাখ। কোনো বাড়ি থাকা হয় না, পুচকুর স্কুলে ছুটি থাকে না সেই সুবাদে। কিন্তু এবার কি হয়েছে, এবার বেশ কিছুদিন ছুটি আছে স্কুলে, আগে পিছে মিলিয়ে মাঝখানে দুটো দিন অফ ছুটি করে নিয়েছি, নিয়ে এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। অনেক দিন পরে পয়লা বৈশাখে বাড়িতে থাকবো, এটা ভেবেই আনন্দ লাগছে। তো প্রথমে যাব শ্বশুরবাড়ি, তারপরে ওখানে দুটো দিন থেকে তারপরে যাব বাড়ি। আমাদের বাড়িতে বড় করে পয়লা বৈশাখ হয়, তিসরা বৈশাখ হয়। ছোটোবেলায় দারুণ মজা হতো এগুলো নিয়ে।
কাঁচা কলা গাছ দেখতে পেয়েছো?
কাঁচা কলা গাছ।
বাহ, পাকা কলা গাছ দেখতে পাওনি?
না, কাঁচা কলা গাছই দেখতে পেয়েছি।
আচ্ছা, বাহ। আর কি কি গাছ দেখছো একটু বলো তো? হ্যাঁ, আম গাছ দেখতে পাওনি?
না।
ও, আম গাছও আছে দেখো।
কই, আম তো গ্রোই হচ্ছে না।
কাঁচা ম্যাঙ্গো গাছ দেখি।
আম গ্রোই হচ্ছে না।
এই ডান দিকে দেখ আম।
আজকে অ্যামির ঘুমই ভাঙছিল না, না হলে অন্যদিন অ্যামিকে যদি বলি চলো অ্যামি তাড়াতাড়ি ওঠো, রেডি হয়ে নাও, বাড়ি যাবো, ব্যাস অ্যামি জাস্ট 15 মিনিটে উঠে রেডি হয়ে যায়। কিন্তু আজকে অ্যামির ঘুমই ভাঙছিল না একদম। ওকে আর পুচকুকে ডাকতে ডাকতে মোটামুটি তোমার 1 ঘন্টা লেগে গেছে। আসলে তার আগের দিন রাত্রিবেলা ওর ফ্রেন্ডের বার্থডে ছিল, ওখানে গিয়ে অনেক লাফালাফি ঝাপাঝাপি করেছে, দিয়ে প্রচণ্ড টায়ার্ড ছিল, তাই ঘুম থেকে একদমই উঠতে পারছিল না। আর আজকে এদিকে রাস্তায় যেতে যেতে কতদিন পরে যে এই মিছিলটা দেখলাম তার ঠিক নেই। আগে ছোটোবেলায় খুবই দেখতাম এইগুলো, রাস্তা দিয়ে মিছিল যাচ্ছে এই লাল রঙের পতাকা হাতে করে, এখন তো আর দেখাই যায় না সেগুলো। তো যাই হোক, এদিকে রাস্তাটাও আমাদের ভালো হয়ে যাওয়ায় বাড়ি যাওয়াটা খুবই সুবিধাজনক হয়ে গেছে। এই মোটামুটি 3.5-4 ঘন্টার মধ্যেই পৌঁছে যাই, কিন্তু মাঝখানে আজকে মাদার্স হাটে দাঁড়াবো, ব্রেকফাস্টটা সেরে নেব, তাই জন্য একটুখানি হলেও লেট হবে, ওই 1 ঘন্টা মতো, মোটামুটি 45 মিনিট যা লাগে আর কি ব্রেকফাস্ট করতে। তো এদিক দিয়েই যাচ্ছিলাম, আর এখানে শাড়ির দোকানগুলো সব সারি সারি ছিল, আর শাড়ি দেখলেই মেয়েদের মনে একটা আলাদা রকমের একটা অনুভূতি হয়। তাই ভাবছিলাম যে এখানে শাড়িগুলো এরকম করে, আর এদিকে তো শান্তিপুর আর ফুলিয়া পড়ে, আর যেটা হচ্ছে শাড়ির কারখানা যাকে বলে, ওখানে শুনেছি নাকি। তো আমার একবার খুবই যাওয়ার ইচ্ছা আছে ফুলিয়াতে, যে কিভাবে শাড়ি বোনা হয়, তৈরি হয় সেটা দেখার। জানি না কবে হবে। তো যাই হোক, গল্প করতে করতে চলে এসেছি মাদার্স হাট। মেয়েরা তো প্রচণ্ড খুশি। গতবার তো দুবার যাওয়াই হয়নি, কারণ রোজার সময় গিয়েছি যেহেতু, তাই জন্য আর মাদার্স হাটে ঢোকা হয়নি। কিন্তু যখনই আমরা বাড়ি যাই, একবার না একবার এখানে থেমেই যাই ব্রেকফাস্ট করার জন্য। তবে সবাই লাঞ্চটা এখানে বেশি করার জন্য আসে, কিন্তু যেহেতু আমাদের বাড়ির কাছে তো তাই লাঞ্চের জন্য খুব একটা আসা হয় না এদিকে। আর যেদিন যাই, মানে বাড়ি থেকে মুর্শিদাবাদ থেকে যেদিন কলকাতা যাই সেদিন কিন্তু তাড়াতাড়ি যাই, তো তাই জন্য আর লাঞ্চের জন্য ঢোকা হয় না। আর এখানে এসেই দেখছি নববর্ষের জন্য অনেক অফার শুরু হয়ে গেছে, তো সেটা দেখে তো বেশ ভালোই লাগছে। পুচকুর পাপা বলছে একটা প্ল্যান করা যেতেই পারে নববর্ষ সময় আসার। তা আমি বললাম যে বাড়িতেই তো অনুষ্ঠান হবে, তো এদিকে আবার কি করে আসবো। তো যাই হোক, তারপরে এসে দেখি একদমই ফাঁকা, কেউই নেই, ওই দু একটা টেবিলে হয়তো লোকজন আছে, কারণ আমরা তাড়াতাড়ি পৌঁছে গেছি, মোটামুটি ওই 9টার মধ্যে ঢুকে গেছি। কিন্তু আজকে এখানে অনেকটাই লেট হয়ে গেছে, খাবার খেতে এ করতে মোটামুটি 1 ঘন্টা লেগে গেছে। আর আমরা খুব একটা বেশি মানে আলাদা কিছু সিলেক্ট করি না মেনু, যা মানে প্রত্যেকবারই খাই এখানে সেগুলোই আর কি সিলেক্ট করি। তো সেগুলো বাচ্চারা খুব পছন্দ করে খেতে।
ঘুমাই নাকি?
ঘুমাই তো।
হ্যাঁ, রোবট ঘুমাই না।
রোবট ঘুমোয়।
না,
জিজ্ঞাসা করো ওই আন্টিগুলোকে, জিজ্ঞাসা করবে রোবট কোথায় আছে, বলবে দেখবে রোবট ঘুমোচ্ছে।
আর এইটা হচ্ছে 185 টাকায় আছে।
বলছি কি খাবে তুমি?
আমি স্যান্ডউইচ।
স্যান্ডউইচ।
তো এবারে বাড়ি যাওয়ার উদ্দেশ্যটা তো অন্যরকম, সেটা দেখে পুচকু আমি তো খুবই খুশি একদম। আমি তো কোনোদিনও দেখেইনি, জানেই না কীরকম কী হয়। তবে পুচকু ছোটোবেলায় দু একবার ছিল, তাই ওর একটু একটু মনে আছে। তো ও তো খুবই খুশি একদম, কারণ সুন্দর করে হালখাতা হয়, নববর্ষের দোকান সাজানো হয়, আরও অনেক কিছুই হয়। তো এদিকে চাটা নিয়ে নিয়েছি প্রথমে। আর চাটা দারুণ করে, এখানকার প্রত্যেকটা খাবার এত সুন্দর টেস্টি আর এত রিজনেবল প্রাইসে হয়, আর কোয়ান্টিটিও অনেকটাই থাকে। তো আমরা ধোসা নিয়েছিলাম, তারপরে ওরা স্যান্ডউইচ নিয়েছিল, আর তার সঙ্গে আলু সবজি আর লুচি নিয়েছিলাম। তো লাস্টে না একটা চাটনি, সরি আইসক্রিমও নিয়েছি, এটা হচ্ছে কোরিয়ান আইসক্রিম বলছে, কিন্তু সত্যি বলতে আইসক্রিমটা একদমই ভালো ছিল না, একদম ভালো লাগেনি। পুচকু নিয়েছিল বটে জোর জবরদস্তি, কিন্তু খেতে একটুও ভালো লাগেনি। তো যাই হোক, অনেক কষ্ট করে এটাকে খাওয়া হয়েছে। তারপরে খেয়ে দিয়ে আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো এই আর কি। তো তোমাদের যেটা বলেছিলাম যে এবারে বাড়ি গিয়ে আমি জন্মদিনটা আবারও একবার সেলিব্রেট করব বাড়ির সকলে মিলে, তো সেটাই আর কি প্ল্যান আছে। তো আমরা যেদিন বাড়ি গিয়েছি তার পরের দিনই ওই সেলিব্রেশনটা হয়েছে। যেহেতু ব্লগগুলো একটু লেটে লেটে আসছে, তো তাই জন্য দিতে একটু দেরি হয়ে যাচ্ছে। তোমরা প্লিজ কিছু মনে করো না, আসলে বাড়িতে আছি তাই জন্য আমারও আর ইচ্ছা করে না যে কাজ করতে। সত্যি বলতে সব সময় মানে বাড়িতে শুয়ে বসে কেটে যায় এরকমটা আর কি, গল্প করতে করতে। আর এই দুদিন তো মজাই হলো সবার সঙ্গে বাড়ির। তো যাই হোক, চলো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, বেরোচ্ছি। আর সামনেই চোখে পড়লো সূর্যমুখী ফুল, কি যে সুন্দর লাগছিল দেখতে। আর এখানকার পরিবেশটা এতটা সুন্দর কি আর বলবো। তো এই যে আমি আর আমি যাচ্ছি, পুচকুর পাপা আগেই চলে গেছে। আস্তে আস্তে ভিড় হতে শুরু করে দিয়েছে, কিন্তু সকালের তুলনায় দুপুরবেলাটায় অসম্ভব পরিমাণে ভিড় থাকে। এর মাঝখানে একবার আমরা এখান থেকে খাবার পিক করার জন্য এসেছিলাম, আগে অর্ডার করে দিয়েছিলাম। তো সে ডেলিভারি নিতে গিয়ে দেখছি যে এত ভিড়, মানে বসে খেতে গেলে মোটামুটি 1-2 ঘন্টা লেগেই যাবে। তো তারপরে এই যে গ্রামের রাস্তা ধরে বাড়ি যাচ্ছি, এই রাস্তাগুলো দেখলে এত ভালো লাগে। আর এই যে বাড়ির কাছাকাছি এসে অ্যামির ঘুম পেয়েছে। খালি অ্যামির না, জানো তো আমারও এরকমটা হয়, ঠিক বাড়ির কাছাকাছি আসি যখন তখনই ঘুমটা পায়। আবার ওদিকে যখন যাই কলকাতার দিকে তখন বারাসাত ঢুকলেই ঘুমটা পেয়ে যায় এরকমটা। তো বাড়ি এসে একদম বাড়ি ফাঁকা ফাঁকা লাগছে, কারণ মা বাড়িতে নেই, মা গিয়েছে স্কুলে মায়ের। তো কেমন যেন লাগছিল একদম ফাঁকা ফাঁকা একটা ঘন্টা যতক্ষণ মা ছিল না। তো তারপরে এই যে সেদিন খুব একটা বেশি আমি ভিডিও করিনি, এসে না আমার প্রচণ্ড টায়ার্ড লাগছিল, তো আমিও খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেই বিকেলবেলায় ভাবলাম তোমাদের একটু মায়ের গাছগুলো দেখাই, কত সুন্দর অপরাজিতা ফুল ফুটেছে, কালারটা এত মিষ্টি লাগে না। আর পুচকু আমি মায়ের সঙ্গে বাইরে গিয়েছিল, যেমনটা যায় প্রত্যেকবারের মতো সেরকমটা। তো চলো আজকের সেরকম বাড়ির ভিডিও ক্লিপ বেশি নিতে পারিনি, তো এইগুলোই। তো আজকের মতো ব্লগটা এ পর্যন্ত রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরে আমি আবারও জন্মদিনের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন আসি তাহলে।
বুনু খেয়েছে বলে তো বুনুর পেটটা ব্যথা করছে, জিজ্ঞাসা কর।
আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটি ফলো করে দিও, ঠিক আছে?
পোকাটা চলে গেছে বুনুর।
আসি।